আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালোই আছেন। বরাবরের মতো দুই দিন পর আবার আর একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। এটা হচ্ছে মুসলমানি বাড়িতে আর কি যাব আমরা, সুন্নতে খাতনা আমার ভাসুরের ছেলের, সেখানে যাচ্ছি। আসলে আমাদের গ্রামের নিয়ম আছে, সেমাই রান্না করে নিয়ে যেতে হয় বা ক্ষীর রান্না করে নিয়ে যেতে হয়, মানে যাকে দাওয়াত দিবে নিয়ে নিয়ে যেতে হয়। জানি না আপনাদের এলাকায় কী আছে। দেখেন এখানে কি রং মাখামাখি হচ্ছে, কি কী হচ্ছে সেটা একটু ভিডিও করে নিলাম। আমি যে বাটাবাটি করতেছি, আমরা গিয়ে দেখি। আমাদের পাশের বাড়ি, আমাদের আর কি শরিক চাস্তো ভাসুরের। তো এসে আমি দেখেন এখানে ভিতরে আসলাম। ঘরের ভিতরে যখন আসছি এসেই আমি ফেসে গেছি। আমি কোনো দিন যা করি নাই সেটাই করার জন্য আমাকে অনেকেই বলতেছে। আমি কখনো আর কি ডালা সাজাইনি, মানে এখানে তো সুন্নতের খাতনা, মানে এরা বলতেছে আমাকে সাজাই দিতে, তা আমি বসে বসে ভিডিও করতেছি আর মজা নিচ্ছি। আসলে আমি পারি না। দেখেন এটা হচ্ছে আমার ভাসুরের মেয়ে, ওই যে ওই পাশে বসে সাজাচ্ছে, এটা আমার যা, মেজো যা। ওরা আর কি সাজাচ্ছে, আমি দেখিয়ে দেখিয়ে দিচ্ছি। যাই হোক, যেহেতু পারি না, তবে শেষমেশ আমাকে ছাড়িনি, মানে কোনো দিন যা করিনি সেটাই। ঘুরতে আস এসেও আর কি বেড়াতে এসেও ফেসে গেছি, বিপদে পড়ে গেছি, বুঝছেন ভিউয়ার্সরা। আমার মতো কে কে বেড়াতে গিয়ে আর কি বিপদে পড়ে যান, যে দেখিয়ে দিচ্ছি ভাসুরের মেয়েকে যেভাবে না এইভাবে সাজালে ভালো লাগবে। যেহেতু ও সাজাইতে বলছে সেহেতু একটু মাতবাড়ি করলে তো আর সমস্যা নাই। যেখানে সবাই পারে সেখানে আসলে মাতবাড়ি করা যায় না, যেখানে কেউ কিছু না পারে সেখানে হয়তো সবার মন্তব্যটাই ঠিক। যে যেভাবে এই যে এখানে এটা সাজানোর জন্য আমাকে দিয়েছে, আমি পারতেছি না, কি করব বুঝতেছি না, তবুও সাজাচ্ছি। তবে বন্ধুরা আপনারা বলবেন তো সাজানো কেমন হয়েছে। আর এখন পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বক বক করতেছি আপনাদের সাথে। আমার এই বক বক যদি কারো ভালো লেগে থাকে, আমার কথা যদি ভালো লেগে থাকে, আসলে আমি সেভাবে কথা বলতে জানি না, তবু আপনাদের সাথে আপনাদের ভালোবাসায় অনেক দূরে এগিয়ে যেতে চাই। আপনারা আমার পাশে থাকেন, আপনারা আমার ভিডিও দেখেন, আপনাদের ভালোবাসায় আমার ভিডিও বানানোর ইচ্ছা জাগে। আমি অনেক ব্যস্ততার মাঝে ছিলাম, তাই ভিডিও বানাতে পারিনি। তবে সবাই কমেন্টে করবেন যে আমার এই কাজগুলো কেমন হয়েছে।
এই ডালাগুলো সাজানো কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। আর এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি তারা একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাকে কমেন্টে জানাবেন এই ডালাগুলো সাজানো কেমন হয়েছে। আর আমার ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। এখানে যে মিষ্টি দিয়েছে আমাদের খেতে বলতেছে, আমার মেজো যা খাচ্ছে আমি খাচ্ছি, মানে সাজানো শেষ, বলতেছে মিষ্টি খাও। আবার আমাদেরকে সন্ধ্যার সময় আসতে বলতেছে সাজুগুজু করে। আসলে আমি সাজুগুজু করাটা তেমন ভালো লাগে না আমার। দেখেন তো আমি সাজিয়েছি কেমন হয়েছে। তবে আমার ভাসুর এসে বলেছে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে মুক্তা, তো তুমি অনেক সুন্দর সাজাইতে পারো। আজ এই পর্যন্ত, আল্লাহ।